রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালারফুল বয় এবং তৃণমূল কর্মী সমর্থকদের ও লাভলি মদন মিত্র কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছেন এই 21শে জুলাই এই সভা মঞ্চের সামনে। শেষ মুহূর্তে প্রস্তুতি খতিয়ে দেখতে তাকে ঘিরে তৃণমূলের যে কর্মী সমর্থক রয়েছে তাদের আবেগ তুঙ্গে। আমরা শুনবো, মদন মিত্রের সাথে কথা বলবো, জানবো তিনি কি বলছেন আগামীকালের 21শে জুলাই। 26-এর আগে 21শে জুলাই কতটা আবেগপূর্ণ?
মমতা বন্দ্যোপাধ্যায় সরজমিনে তদন্ত করে গেলেন যে 25-এর পরে 26-এ যেদিন মহাকরণে যাবেন সেদিন কি এখান থেকে যাবেন না জিপিওর ওখান থেকে যাবেন? তো মোটামুটি যা বোঝা যাচ্ছে আজকের বাজার দেখে, বোধহয় হেঁটেই ঢুকতে হবে সারা কলকাতা, কারণ বাস ট্রাম কিছু চলবে না, বন্ধ হয়ে যাবে। কারণ 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় চারবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, কিন্তু তার অনেক বেশি, তার অনেক বড় হচ্ছে আমরা বাংলায় গান গাই, আমরা বাংলায় কথা বলি। এই যে আমি আমার আমিকে চিরদিন শুধু বাংলায় খুঁজে পাই, এই যে বাংলা বলতে পারবে না। মুর্শিদাবাদ, বর্ধমান, দুর্গাপুর, যদি কেউ বাংলা বলে, বীরভূম, পুরুলিয়া, যে কেউ বাংলা বললেই বলবে এ বাংলাদেশি, ওকে ঢুকিয়ে দাও। ওদের ক্ষমতা আছে, ওরা জানে যে বাংলাদেশের একটা জয় হিন্দ পশ্চিম বাংলার, একটা পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, আরেকটা সুজলাং সুফলাং মলয়জ শীতলাম, সবই বাংলায় লেখা।
6, 1, 3, 7, 9, 6,
বাঙালি ভালোবাসে, প্রেম করে, ইতিহাস লেখে, কবিতা লেখে, কিন্তু বাঙালি যেদিন ঘুরে দাঁড়ায় সেদিন কিন্তু মোগল সাম্রাজ্য পালিয়ে যায়।
3, 12, 12,
হাইকোর্টের তরফ থেকে কিছু শর্ত বেঁধে দেওয়া হয়েছে 21শে জুলাইকে নিয়ে, কিন্তু আজ এই জনতার যে এত আবেগ, এত উন্মাদনা দেখা যাচ্ছে, সেখানে হাইকোর্টের শর্ত কি কোনোভাবে উপেক্ষিত হবে বলে মনে
6, 1, 3, 4।
সেটা ভাবতে দিন না, আমাদের তো সেল আছে, নিশ্চয়ই ভাববে।
Thank you.
দম নেই তাই হাইকোর্টে গেছে।
Thank you. আপনারা যেমনটা শুনলেন, সুরে সুরে বাঙালি অস্মিতাকে রক্ষা করে বিজেপিকে একেবারে বিঁধলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। এরকমই আরো নিউজের জন্য চোখ রাখুন সময় 365-র পর্দায়। ক্যামেরায় চয়নজিৎ মান্নার সাথে ঈশা ভক্তের রিপোর্ট, সময় 365, কলকাতা।